প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Modifier। Modifier এটা শর্ট সিলেবাসের আগেও ছিল এবং শর্ট সিলেবাসের পরবর্তী যারা ফুল সিলেবাসে পরীক্ষা দিবে, অর্থাৎ এইচএসসি যারা 2026-এ রয়েছে, তাদেরও এই Modifier টপিকটা রয়েছে। তো আমি কথা না বাড়িয়ে দ্রুত চলে যাই আমাদের পড়ায়। Modifier এই কথাটা এসেছে মডিফাই থেকে। মডিফাই অর্থ বিশ্লেষণ করা বা বিশেষায়িত করা, আর অনেক কিছু বোঝায়। হ্যাঁ, নর্মালি হচ্ছে এই মডিফাই দ্বারা আমরা কি করি, এই Modifier দ্বারা কোনো একটা ওয়ার্ডকে বিশ্লেষণ করি, বিশেষায়িত করি, অর্থাৎ এটার আরো বিশেষ বিশেষ গুণ বা এটার দোষ বা এটা এই ওয়ার্ডটা নিয়ে আমরা বিস্তারিত হচ্ছে আরো তথ্য বের করি। এটা হচ্ছে মডিফাই করা। হ্যাঁ, তো মডিফাই অনেক সময় মডিফাই করা অর্থ পরিবর্তন করাও বোঝায়, বিভিন্ন ধরনের অর্থে এই মডিফাই ওয়ার্ডটা ইউজ হয়ে থাকে। তো আর Modifier জিনিসটা কি? Modifier জিনিসটা হচ্ছে গিয়ে এই যে মডিফাই করার কাজটা যেসব শব্দগুলো করে থাকে সেগুলোকে Modifier বলা হয়। যেমন আমরা যদি লিখি যে নর্মাল একটা সেন্টেন্স যদি লিখি, he is a good boy, এখানে আমরা জানি বয়টা হচ্ছে একটা নাম, নাউন, এটা হচ্ছে একটা কমন নাউন। অর্থাৎ একটা ক্লাসরুমে আমি যখন বয় বলে সম্বোধন করব, এখানে অনেকগুলো ছেলে রয়েছে, তার মানে আমি এখানে স্পেসিফিকলি কোনো একটা ছেলেকে আমি ডাকতেছি না, আমি বা কোনো একটা স্পেসিফিক ছেলেকে বলতেছি না। বয় বলতে এই যে বয় যে জাতটা, এই পুরো জাতটাকে বোঝাচ্ছে, কমনলি পৃথিবীর সকল বয়কে বোঝাচ্ছে, অর্থাৎ এটা একটা কমন নাউন। আর আমি যদি বলতাম যে রহিম, করিম বা এই ধরনের কোনো নাম বলতাম, ওটা প্রপার নাউন হতো। তো এটা একটা নাউন, আমরা বুঝলাম এটা একটা কমন নাউন। এই নাউনকে, অর্থাৎ এই নাউনটাকে যে ওয়ার্ডটা বিশ্লেষণ করতেছে যে he is a good boy, কেমন ছেলে, ভালো ছেলে, এই যে ভালো ভালো ওয়ার্ডটা অর্থাৎ গুড ওয়ার্ডটা কাকে বিশ্লেষণ করতেছে, এই বয় ওয়ার্ডটাকে বিশ্লেষণ করতেছে, অর্থাৎ মডিফাই করতেছে। এবং এই গুড ওয়ার্ডটাকে আমরা বলতে পারি Modifier বলতে পারি। তাহলে আমরা বুঝলাম যে মডিফাই এবং Modifier জিনিসটা কি। হ্যাঁ, তো এখন আমি যদি একটু গ্রামাটিক্যালি ভেতরে যাই তাহলে দেখব যে আমরা ছোটবেলা থেকে এই বিষয়গুলো পড়ে আসতেছি। সেটা হচ্ছে গিয়ে নাউন অথবা প্রোনাউনকে যে শব্দগুলো বিশ্লেষণ করবে, নাউন অথবা প্রোনাউনকে যে শব্দ বা কোনো লাইন বা যে কোনো কিছু একটা বিশ্লেষণ করতে পারে, সেগুলোকে আমরা অ্যাডজেক্টিভ বলি। কি বলি? অ্যাডজেক্টিভ বলি। তাহলে এটা একটা অ্যাডজেক্টিভ, গুড ওয়ার্ডটা একটা অ্যাডজেক্টিভ। অর্থাৎ এই অ্যাডজেক্টিভ, এই ওয়ার্ডটা সেটা কি করেছে, নাউনকে মডিফাই করেছে, অর্থাৎ এই ভার্ব, এই যে ওয়ার্ডটা, বয় ওয়ার্ডটা, সেটাকে মডিফাই করেছে। তো এরপরে ধরো আমি যদি আরেকটা সেন্টেন্স লিখি, সেটা হচ্ছে নর্মালি যদি লিখি যে he walks slowly, সে ধীরে ধীরে হাঁটে। He walks slowly, সে ধীরে ধীরে হাঁটে। এই যে এখানে আমরা লিখলাম যে ওয়াক্স, ওয়াক্স অর্থ হচ্ছে হাঁটা, আমরা জানি সবাই ওয়াক্স অর্থ হাঁটা। এখন এই হাঁটাকে আমি প্রশ্ন করলাম যে কিভাবে হাঁটে, উত্তর আসলো ধীরে ধীরে হাঁটে, স্লোলি হাঁটে। এই যে এই স্লোলি ওয়ার্ডটা, ওয়াক, এই ওয়ার্ডটাকে বিশ্লেষণ করেছে, সো এটা একটা Modifier। এই ওয়ার্ডটা হচ্ছে গিয়ে একটা Modifier। এখন Modifier ব্যাপারটা বুঝলাম, কিন্তু আমাকে এখন বের করা লাগবে এটা কোন পার্টস অফ স্পিচে পড়ে। আমরা জানি এই ওয়াক ওয়ার্ডটা, হাঁটা, এটা একটা কাজের নাম, অর্থাৎ মানে এটা একটা কাজ বুঝায় হাঁটা ব্যাপারটা। তো সে হাঁটে, ঠিক আছে। ওয়াক মানে ওয়াক জিনিসটা হচ্ছে হাঁটা বোঝায়, বাট এখানে এই হাঁটার কাজটা কেউ একজন করতেছে, তাহলে হি ওয়াক, সে হাঁটতেছে, এটা একটা সাবজেক্ট, যেহেতু ভার্বের কাজটা সে করতেছে, ভার্বের কাজটা যে করবে সেই হচ্ছে সাবজেক্ট, তাহলে এখানে সে সাবজেক্ট, সে হাঁটে স্লোলি, সে খুব স্লোলি হাঁটে, ঠিক আছে, সে হাঁটে স্লোলি, এই যে হাঁটা, ঠিক আছে। তো এখন এই হাঁটা, এটা যেহেতু একটা ভার্ব, এটা যেহেতু কাজ করা বোঝাচ্ছে, আর ভার্বকে যে শব্দটা বিশ্লেষণ করবে তাকে বলা হয় অ্যাডভার্ব বলা হয়, তাকে অ্যাডভার্ব বলা হয়। তো এই স্লোলি ওয়ার্ডটা কাকে বিশ্লেষণ করেছে? এই ওয়াক ওয়ার্ডটাকে বিশ্লেষণ করেছে, অর্থাৎ এই ভার্বকে বিশ্লেষণ করেছে। সো এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা মোটামুটি বুঝলাম যে মডিফায়ারের ব্যাপারটা কি। Modifier হচ্ছে এটা একটা Modifier, এটা একটা Modifier, কারণ এটা এই ওয়ার্ডটাকে মডিফাই করেছে, এই নাউনটাকে অ্যাডজেক্টিভ হয়ে, নাউনটাকে অ্যাডজেক্টিভ হয়ে সেটা মডিফাই করেছে, এবং এই ভার্বটাকে অ্যাডভার্ব হয়ে এই ওয়ার্ডটা, স্লোলি ওয়ার্ডটা, ওয়াক ওয়ার্ডটাকে মডিফাই করেছে। তাহলে আমরা মডিফায়ারের ব্যাপারটা ক্লিয়ার হলাম, Modifier জিনিসটা কি। এবং এখান থেকে আমরা মডিফায়ারের প্রকারভেদটাও কিন্তু জেনে ফেললাম। কিভাবে জানলাম দেখো, যে এখানে এই ওয়ার্ডটাকে মডিফাই করেছে সে সামনে বসে, এই ওয়ার্ডটার পূর্বে বসে এই ওয়ার্ডটাকে সে মডিফাই করেছে, অর্থাৎ এটার নাম হচ্ছে প্রি Modifier। প্রি অর্থ পূর্বে আমরা জানি, অর্থাৎ এটা হচ্ছে একটা প্রি Modifier। আর এখানে যদি আমরা দেখি, এখানে আমরা দেখব যে এই স্লোলি ওয়ার্ডটা যে মডিফাই করেছে ওয়াক শব্দটাকে, এই ওয়াক শব্দটার পরে বসে সে মডিফাই করেছে, অর্থাৎ এটা আগে বসে মডিফাই করেছে, এটা পরে বসে মডিফাই করেছে। এটা হচ্ছে প্রি Modifier, আর পরে বসে যেটা মডিফাই করে তাকে বলা হয় পোস্ট Modifier। আমি একটু লিখে দিচ্ছি ব্যাপারটা যাতে আরো একটু ক্লিয়ারলি বোঝা যায়। অর্থাৎ এই Modifier দুই ধরনের, একটা হচ্ছে প্রি Modifier আর আরেকটা হচ্ছে পোস্ট Modifier। পোস্ট Modifier, পোস্টের অর্থ তো আমরা জানি, তাই না? পোস্ট আমরা এসএসসি লেভেলে বা স্কুল লেভেলে পড়ে থাকি যে পোস্ট এসএসসি এক্সাম প্ল্যান বা পোস্ট ফাইনাল এক্সাম প্ল্যান, অর্থাৎ মানে এসএসসি এক্সামের পরে আমার কি প্ল্যান রয়েছে সে বিষয়ে জানিয়ে তোমার বন্ধুকে বা কাউকে একটা চিঠি লিখো, এই ধরনের আমরা ইয়াগুলো পেয়ে থাকি, এই ধরনের আমরা মেমোরাইজিং পার্টগুলো আমরা এসএসসি লেভেলে বা বিভিন্ন একাডেমিক লেভেলে পেয়ে থাকি, অর্থাৎ এটা পরবর্তীতে বুঝায়, এটা পূর্বে বুঝায়। তো তাহলে ব্যাপারটা আমাদের ক্লিয়ার হলো মডিফায়ারের প্রকারভেদ এবং হচ্ছে মডিফায়ারের যে বেসিক বিষয়টা। আমরা নেক্সট ভিডিওতে মডিফায়ার কত ধরনের মডিফায়ার এসে থাকে পরীক্ষায়, এই সবগুলো মডিফায়ার একেবারে বুঝে বুঝে, যাতে করে কোনো কিছু মুখস্থ করতে না হয় এবং মাথায় একেবারে গেঁথে যায়, সেই বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।